হ্যালো ফ্রেন্ড, এএমসিসিতে সকলকে স্বাগত। আজ আমরা ক্লাস দশম শ্রেণীর দ্বিতীয়তম অধ্যায় ইতিহাসের বিষয় নিয়ে আলোচনা করব। ইতিহাসের দ্বিতীয়তম অধ্যায় নিয়ে আলোচনা করব আর কি। তো সামনেই যেহেতু সামেটিভ পরীক্ষা রয়েছে, প্রথম সামেটিভ পরীক্ষা, তাই আমরা সেদিকে মাথায় রেখে আমরা কোশ্চেনগুলো বেছেছি যেগুলো একেবারে ইম্পর্টেন্ট কোশ্চেন। তো আজকে যে কোশ্চেনটি রয়েছে সেটি হলো উনিশ শতকে নারী শিক্ষার বিস্তারে ড্রিংক ওয়াটার বেথুন কি ভূমিকা পালন করেছিল। ড্রিংক ওয়াটার বেথুন সম্পর্কে বলতে গেলে আগে তার পরিচয় দেওয়া দরকার। ইনি একজন ব্রিটিশ বা ইংরেজ আইএএস অফিসার ছিলেন। কোম্পানির আমলে ইনি খুব উচ্চ পদস্থ কর্মচারীতেও নিয়োগ ছিলেন। ইনি চারিদিকে ঘুরে ঘুরে বা সরকারি কাজকর্মের জন্য যাতায়াতের জন্য বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে দেখেছিলেন যে নারী শিক্ষার এতটাই অবনতি চরমতম পৌঁছে গেছে যে নারী শিক্ষা যদি না ঘটানো যায় তাহলে নারীরা দুঃখ দুর্দশায় জর্জরিত হয়ে পড়বে। এটা ভেবেই তিনি খুবই দুঃখিত হলেন এবং তিনি চেষ্টা করলেন কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে এই ড্রিংক ওয়াটার বেথুন তার কাছের মানুষ পেয়েছিলেন এদেশেরই দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রামগোপাল ঘোষ এবং শেষের দিকে বিদ্যাসাগরও তাকে সাহায্য করেছিল। দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় মির্জাপুরের একটি বাড়ি দান করেছিলেন, নিজের বাড়ি যে বেথুনকে দান করেছিলেন যে তুমি এই বাড়িতে মেয়েদেরকে পড়ার ব্যবস্থা করো। আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সাতই মে বেথুন একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে বেথুন স্কুল নামে পরিচিত। বেথুন স্কুলের মানে কি বলা যায় প্রচার বা মানে যখন হচ্ছে তার পদম খ্যাতি বাড়ে, হ্যাঁ খ্যাতি, বেথুন স্কুলের খ্যাতিটা ছড়িয়ে পড়ে তখন যখন বিদ্যাসাগর এই স্কুলে যোগদান করেন। বিদ্যাসাগরের আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই কমিটির সেক্রেটারি হন বা এই স্কুলের সেক্রেটারি হন।
বিদ্যাসাগরকে দেখে, রামগোপাল ঘোষকে দেখে, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়কে দেখে অনেক বড় বাড়ির মেয়েরা এই বেথুন স্কুলে ভর্তি হন। বেথুন স্কুলের জন্য বেথুন সাহেব তার নিজের সম্পত্তির যাবতীয় অর্থ বেথুন স্কুলকে দান করে দেন। মানে একটা ইংরেজ কর্মচারী নারী শিক্ষা, ভারতের নারী শিক্ষার জন্য তিনি কি করলেন? সমর্থ সমস্ত অর্থ নারীদের কল্যাণে দান করলেন। এই জন্যই তিনি আজ ইতিহাসের ক্ষেত্রে স্মরণীয়। পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেথুন স্যার অত্যন্ত স্মরণীয়। Thank you, ধন্যবাদ।